টার্গেট মানে কি মানে আপনাদের কি এই মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল না কি পরিকল্পনাটা কি ছিল আর মি হ্যাজ ওভার এখন আমরা এখানে আসছি মুজিব ইজ নো মোর ইন পাওয়ার মুজিবকে অ্যারেস্ট করতে আসছি এবং আপনারা আমাদের সাথে আছে কিনা এক বাক্য সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বলল যে ঠিক আছে আপনারা রেডি থাকুন কিন্তু কেউ যেন মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লাগে কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল জি বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন ওয়াইল ওই লান্সারের লোকজন আইসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে মানে ইয়ে করছে আর ইত্যু বছরে দোতলা থেকে নিচে এসে কমর্শন সমর্শন শুনে উপরের থেকে শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্ট্যান্ড গান না কেড়ে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতলা থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালের ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে মুজিবের বাসী ওখান থেকে গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আরো মনে হয় দুই একটা হয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাহা খেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি সে কামাল সিঁড়ি বেয়ে নিচে আসতেছিল গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সেই গোলাগুলি করতে করতে নিচে দামে আসে আর উপরে দোতলা থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা খেপে গেছে তখন একজন নাকি বলে উঠল সালার কুর্সি শুদ্ধ সাত এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিচ্ছে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানার তরফ থেকে উপর থেকে এবং ওই নিচে অন্যান্য সিপাইরা খেপে গেছে বলেছে শালার গুসি সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার লোকরা সে ঘরে মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মিন আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা তার লোকজন আবার ভিতরে ঢুকলো আই আমাই শেখ কামাল দেখ শেখ কামালের সাথে হয়তো আহ ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরও কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো মারা যেতে মারা পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ অ্যাকর্ডিং টু হেম টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা মেজর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিন ওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে ধামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যেই মুহূর্তে তারা সিঁড়ি নিচে আসতেছিলেন অমন সময় উপরে থেকে নাকি আবার গুলি গালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই এলো পাতালি গুলি গালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেন আর গুলি গালা শুনে মহিউদ্দিন এবং হুদা দুজনেই যে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বেঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির আওয়াজে গেটে দিয়ে দেখতাম্যান্সারের লোকজন যারা আসছে তারাও মানে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক লম্বা চোড়া গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলো নিচের থেকে গুলি করছেন ফেল ডাউন আই এই হলো মানে হুদার এই যে আমরা আমরা ওই যে ওই যে মুহিত সম্ভবত যে মামলার আসামি সেই ব্যক্তির বক্তব্য শুনি যে রাসেল এসেছে আমাকে বাঁচাও সিনেমার মতো করে দৌরে এসেছে তারপর ওনার কোলে জড়িয়ে ধরেছে উনি বলে না ওকে মেরো না হ্যাঁ তারপরে মানে এই যে সিনেমা নাটক এগুলো এগুলো কি এসে এটা নাটক তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাকে ছেড়ে আসবে বা মা কে এরকম দশ বছরে নয় বছরের বাচ্চাকে ছেড়ে দেবে না তার কোন থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতের কাছে এগুলো কাহিনী বানানো হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয়

শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে না নিতে পারে যাতে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে থেকে আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে হুদা বলছিল যে আপনি জামা পরে বলছিলাম তারপরে তাকে পাঞ্জাবি পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাও দেওয়া হলো লোকালে নিয়ে নিল তাম্বাকু মনে নয় ইয়ে হুদা মনে নিজেই মনে পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কি কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপরে থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দিল ইতিমধ্যে কিন্তু শোক মুজিবের বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাইটি বাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ লাসের ছিল নিচে সে নাকি বাথরুম মরে মা গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমেই ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইজ ট্রিটমেন্ট ফ্রম হুদা যে গ্রেনেড নিয়ে দুইটা গ্রেনেড ও জানলার ভিতর দিয়ে কাছে ক্রলজে ড্রপ করে তার শরে পড়ছে ওই গ্রেনেড ब्लाস্টে সবাই মারা যায় মানে রাসেল পরিবার সবাই এক জায়গা ছিল ওখানেই ছিল এবং সবাই এক রুবেই সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে বাড়াইছে বাকি সবাই ওই রুমেই ও গ্রেনেড ब्लाস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারত তারা কিভাবে করছে কিন্তু সবাই ওই একরুমে হার্ডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ যে ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্যার স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওইতেই সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি রেডিও স্টেশনে তারপরে আমি লেটমি গো ব্যাক টু রেডিও স্টেশন যেখানে আমি ছিলাম স্তাক আসলো বসলো আমরাও ছিলাম সাথে সাথে কি করা যায় তখন ডালিম এবং রশিদ ওরা সিদ্ধান্ত করলো উই মাস্ট গেট দি আর্মি চিফস আর্মি নেভি এয়ারফোর্স পুলিশ সবাইকে আমরা নিয়ে আসি আলাপ করলো ইয়ের সাথে মোস্তাকের সাথে সবাই আলোচনা করে না বিকজ তারা যেন ইন্ডিপেন্ডেন্টলি কোনো কিছু করার সুযোগ না পায় এই জন্য সবাইকে এখানে নিয়ে আসা হোক প্রথম টেলিফোনে যোগাযোগ করলো ওরা আসতে চায় না ওরা আসবে না তখন ডালিব এবং রশিদ দুজনেই সৈন্য সামন্ত তারা গেল মানে আমি বলবো যে এটা একটা সাহসিকতার মানে দরকার আছে এমন একটা যদি এমন পর্যায়ে ওসব জায়গাতে যাওয়া যেখানে মানে সফিউল্লার সাথে তার পুরা সেনাবাহিনী তার সাথে এখন আছে তারপর এয়ার ফোর্স আছে নেভি আছে কিন্তু এই পর্যায়ে অবশ্য ডালিম ইয়ে রশিদ যখন যায় তাদের সাথে শূন্য সামন্ত নিয়ে গেছে কিন্তু উপস্থিত শূন্য সামন্তের কাছে তারা এগুলো কিছু না এটা খুব সাহসের প্রয়োজন সাহস নিয়ে তারা গেছে ডালিম নাকি প্রথম শফিল্লার ওখানে গেছে যাই ওখান মুসার প্রেসিডেন্ট মোস্তাক আপনাকে

তারা করা কিছু আর তারা নিজেদের মধ্যেও নিচ্ছে আর্মি চিফ ডেভি চিফ এয়ার ফোর্স চিফ তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এখন দেখেছে যে গেমিস ওভার তাদের এখন করার কিছু নাই অতএব তাদেরকে সার্মেন্ডার করতে হবে তা আলটিমেটলি শফিউল্লাহ এগ্রি কে তো শফিউল্লাহ আসার পরে মেইন টার্গেট যখন পড়ে গেছে বাকিরাও এয়ারফোর্সে ফোর্সের দেভিড ওরাও আস্তে আস্তে সে গেলেন সবাই মানে রেডিও স্টেশন আসলেন বিডিআর এর চিফ ছিলেন সেখন মেজর খলিল রহমান উনিও আসলেন পুলিশের চিফ ছিল কি নুরুল ইসলাম নাকি উনি আসলেন সবাই আসলেন সবাই এয়ারপোর্টে আসলেন ওই এক রুমে ছোট্ট রুমে হাডল করে সবাই বলে আসলেন খন্দকার মোস্তা খুব চালাক মানুষ সে ওবাইকে সামলা নিয়ে বলেন যে দেখান এই ছেলেরা এই কাণ্ড ঘর ঘটাইছে আমাকে আইনে এখানে বসায় দিছে আমাকে মানে খুব সুন্দর ভাবে বলতেছে আমাকে দায়িত্ব দিছে আমি এখন তো এখন আপনার এটাকে সামলাম

ও বললো যে আমাদেরকে কমান্ড সবার সাথে যোগাযোগ করতে হবে কে কি ওগুলো জানতে হবে সফিল্লা বলতেছিল তখন আমার মনে আছে রশিদ একটু ধমক দিয়েই বললো স্যার আপনি হলেন চিফ আপনি যে অর্ডার দিবেন সে লোকে শুনবে অন্যের কথা এখানে বলার সুযোগ নাই আপনি যা বলবেন তাদের শুনতে হবে আপনি যদি মানে আমার মনে আছে রশিদ এভাবে বলেছে এবার মানে দৃঢ়ভাবে বলছে আপনি যদি সঠিক একজন চিফ হয়ে থাকেন আপনার কথা তাদের শুনতে হবে তাদের কথা আপনাকে শুনতে হবে কেন এখন এই পরিস্থিতিতে আপনি যা বলবেন সেটাই বলবেন আপনাকে এখানেই বলতে হবে আপনাকে ফেরত যেতে হবে না অতএব তার এই দৃঢ় কথা শুনে সবাই ঠান্ডা হয়ে গেছে তখন কে কি লিখবে দেখবে এটা দিয়ে তখন আপনাদের চিন্তা করার দরকার নাই খন্দকার মোশাক বললো তাহিরুদ্দিন ঠাকুরকে আমি ডাকছি সে আপনাদের পক্ষে লিখে দিবে তো তাহিরুদ্দিন ঠাকুর অলরেডি স্টেটমেন্ট লেখা তার কাছে আছে মানে কিসরা কে কি স্টেটমেন্ট দিবে মানে সে অলরেডি লেখে রাখছে তো ওদের এটা ডিস্ট্রিবিউট করে সবাই সামনে দেওয়া হলো সবাই ওটা দেখে দেখে মানে তাদের না বলার তখন কোন সুযোগ ছিল না তখন একজন একজন করে সফিউল্লাহ নেভি চিফ নেভি চিফ ছিলেন তখন এম এ খান রিয়ার তার বলে এয়ার চিফ ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার এরা সবাই একজন একজন করে বেতারে যে আবার এক একটা স্টেটমেন্ট হতো পাঁচ দশ মিনিটের বেশি নয় করে একজন একজন সবাই বলেছেন যে আজ সকালে যে সামরিক অভ্যুত্থান হয়েছে তাদের প্রতি আমাদের সম্পূর্ণ সাপোর্ট আছে এবং খন্দকার মোস্তাক এক্সপ্রেসিডেন্ট হিসেবে তার প্রতি আমরা এলিজেন্স আমরা অনুগত্য স্বীকার করতেছি এরকম দিয়ে আপনারা সবাই শান্ত থাকুন ছোট থাকুন পুরা আরবি তাদের মানে এটা এটা আমার মুখের কথা না এটা কিন্তু রেকর্ডেড তারা যে প্রত্যেকে স্টেটমেন্ট দিয়েছে এগুলোর রেকর্ডে আছে তারপরে বিডিআর দিলো পুলিশের আহ দিলেন তারপরে আহ রক্ষী ব্যাণির চিফ ছিলেন না নুরুল তখন দেশের বাইরে তো ডেপ্টি চিপস ছিল একজন লেফটন কর্নার হি এস গভেন দ্য স্টেটমেন্ট আনসারের চিপস প্রত্যেকের দিয়ে স্টেটমেন্ট তা হইলো প্রত্যেকের স্টেটমেন্ট মানে হলো একজন একজন করে মানে হোল কান্ট্রি এখন অন্যান্য লোকেরা যতই বড় বড় কথা বলে আমরাই দেখছিলাম না অমরদ ছিল না এটা তাদের বক্তব্য সবার কাছে আছে এটা তো আর মেটানো যায় না তো তারপরে আমার মনে হয় খন্দকার মুস্তাকের স্টেটমেন্ট গেছে এগারোটার দিকে এগারোটার দিকে স্টেটমেন্ট এসে সংক্ষিপ্ত বড় একটা স্টেটমেন্ট দেয় নাই এবং বলছে এই বাংলাদেশের এই সূর্য সন্তান কিছু অফিসাররা এই ঘটনা দেশের প্রয়োজনে এটা করেছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমাকে দায়িত্ব এমন সুন্দরভাবে একবারে ভালোভাবে সে মুখ দিয়ে দিচ্ছে খন্দকার মোস্তাক একটা জিনিস সে যখন উত্তেজিত হয়ে যায় সে স্ট্যামার করে তো কিন্তু যখন কথা বলে ঠিক মতে কথা বলে ছোটখাটো মানুষ বেট বুদ্ধিমান কিন্তু মানে আহ তোতলানো ভয় ভাব আছে আরকি উত্তেজিত হয়ে গেলে যাই হোক সেটা হলো বেতার আহ কাহিনী বেতারের খায়নি অতটুকুই তারপরে বারোটার দিকে কারফিউ রিলিজ করা হলো সেদিন শুক্রবার ছিল জুমার দিন জুমার জন্য কারফিউ রিলিজ করা হলো আর দি মোমেন্ট কারফিউ হ্যাজ বিন লিফটেড এটা একটা দেখার যে তোমাদের তখন জন্মটন্ম হয় নাই তখন যারা ঢাকায় ছিলেন আমাদের মুরব্বীরা বয়স্করা তারা দেখেছে সেই ঢাকার যে চেহারা মানুষ এবং উল্লাসে ফেটে পড়েছে বাইরে সারা মানে ঢাকা তখন ঢাকার লোক সংখ্যা এখনকার মতো এত বেশি ছিল না কিন্তু যে সংখ্যার লোকজন ছিল সবাই বাইরে এসেছে উল্লাস করতে হুমায়ুন আহম্মদের নাম সবাই জানে কথা সাহিত্যিক পপুলার হুমায়ুন আহম্মদের দেওয়াল দেয়াল বইতে উনি লিখেছেন শেখ মুজিবের মৃত্যুর পর চারিদিকে মিছিল আর মিছিল আর মিছিল দুঃখজনকভাবে হলেও সত্য সেই মিছিল সব আনন্দের মিছিল শারমিন আহমদ তাজুদ্দিন মেয়ে শারমিন আহমদ একটা বই লিখেছেন তাজুদ্দিন নেতা এবং পিতা সেই বইতে ইনিও লিখেছেন তাদের কাজের ছেলে বাইরে গেছে বাইরে যায় এসে ফেরত দিলে আম্মা বাইরে লোকজন আনন্দে আত্মহারা আনন্দে মিছিল আনন্দের মুজিবের হত্যার ব্যাপারে তারপর শর্মিন আহমদ আমাদের লেখাতে আরো কিছু আছে মুজিব কাকুর ব্যাপারে সে অনেক কিছু লেগেছে তো এই হলো তখনকার ওই ঢাকার চেহারা মানুষের আনন্দ আরেকটা